জয় দাও।
দুর্গার ছবিটা তোল। জল দিয়েছি ওই দুর্গার ছবিটা একটু ফোন। লেবু খাই না, লেবু খাই না, লেবু খাই না, ইচ্ছা নেই নাকি খাওয়ার? খাইতে আসতাম না।
Hello guys, welcome to new video, welcome to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে নীল পূজা। সবাইকে নীল পূজার প্রীতি ও শুভেচ্ছা। যা কারা কারা নীল ষষ্ঠী বা নীল ব্রত পুজো দেবে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরাও আজকের উপোস আছি, আমি নীল পুজো দেবো, বাতি দিতে যাব। আর তো দেখো স্নান হয়ে গেছে, এবার একটু বাজার করতে যাব, টুকিটাকি কেনাকাটা আছে সেগুলো করতে যাব। তো আমি রেডি হয়ে নেই ঝটপট, আর কীভাবে রেডি হচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে একটু শ্যাম্পু করেছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর হ্যাঁ, আমার বাড়িতেও শিব চান করানো হয়ে গেছে, সে ভিডিওটাও তোমরা এই ব্লগে পেয়ে যাবে। তো চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর কন্টিনিউ দেখতে থাকো। আমরা রেডি হয়ে গেছি, আর মামি আর আমি যাচ্ছি। মামু নীল পুজো করবে, হাই করে দাও। তো প্রচণ্ড রৌদ্র, ওই জন্য ছাতা নিয়ে নিয়েছি। তো তোমরা সঙ্গে থাকো, বাজারে গিয়ে কী করছি কি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমার কিছু বলার আছে? তো চলো। আরে এখানে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করা হচ্ছে, আমার মামি ধরতে পারছে না ওদেরই কী হচ্ছে। তো এই ও মঙ্গল কালো আসছে, কিছু মনে করো না, দেখে নিও। এই হলো আমার মামি, আর এই হলো মামি। ভীষণ গরম। তো চলো ওখানে কি হচ্ছে কি না হচ্ছে সব কিছু শেয়ার। তো আমরা নীল পুজো দিতে যাবো বলে রেডি হয়ে গেছি। এই হলো মামি। মামি এরকম একটা হলুদ, সরি ব্লু কালারের সাদা শাড়ি পরেছে। আর এই হলো মামিরে। এবার দেখা যাচ্ছে? হুম হুম। আর আমিও সেম সেম, মামি আর আমি সেম সেম শাড়ি। বাজারে গিয়ে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, তো এখন রাত্রি রাস্তায় দাঁড়িয়ে ব্লগ করা হচ্ছে, বাড়ির থেকে ইন্ট্রো দিতে পারিনি। তো চলো ওখানে গিয়ে কি হচ্ছে কি না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর যেখানে চড়ক হবে আমরা সেখানে ঢুকে গেছি এরকম সাজে।
আরে আমি হেঁটে হেঁটেই এসেছি। খেয়ে এসছে না না খেয়ে এসছেন? কি বলবো, এই লোকটার মাথা খারাপ হবে মনে হয়। আপনার সঙ্গে কথা বলার সময় নেই, আপনি জানতে কোথায় যাচ্ছেন? আরে শোনুন শোনুন শুনুন, বলুন যে গিরিরাজপুরটা কত দূর বলতে পারবেন? সেটাই তো জিজ্ঞেস করলাম, খেয়ে এসছেন না না খেয়ে এসছেন আপনি? আরে আমি খেয়ে বেরিয়েছিলাম সেই কখন। সেইভাবে তো পথ বলতে হবে আমায়। কেন না খেয়ে আসলে শর্টে বলবেন? না খেয়ে আসলে শর্টে বলবো, খেয়ে আসলে একটু বলুন বলুন, আমি খেয়ে আসিনি। খেয়ে আসেননি?
একটু তাকাও তোমরা সবাই এদিকে।
না। আচ্ছা আপনি সোজা চলে যান জেটিতে। হেমনগর ওই জেটিতে? হ্যাঁ।
মামি হাই কর দে, দিদি হাই করে দে।
আচ্ছা তারপর ওখান থেকে বোট ধরুন সোজা লেবুখালি।
এটা আমার দিদি আর একটা বৌদি, আমরা সবাই মিলে সবাই একসাথে এসেছি পুজো দেবো বলে, নীল পুজো।
লেবুখালি? লেবুখালি।
তো তোমরাও কারা কারা নীল পুজো দিচ্ছ, নীল উপোস
তারপর কোথায় যাবো? লেবুখালি ঘাটে নেমে
কত রাত্রে যাবো তা ঠিক নিয়ে আইছি তো সবে।
করেছো অবশ্যই।
নটবরের কাজ হবে।
আমি দা ভালো আছো? এই এক্ষুনি আসলাম। ওখানে ওই শিবের বিয়ে হবে, তারপর বিশাল লোক। ও, কত টাকা? আমার কাছে আছে, কত দেবো?
না, এই সাইডে দাও, দিচ্ছি। এখন নীলবাতি দেওয়ার পর্ব চলছে। এই সাইডে পুজো হচ্ছে।
না।
মা।
এ জায়গায় আমার প্রতি বছর এখানে আসতে আমার এই আসলাম ইয়ে আরো আধ ঘন্টা।